আছেন?
D
তো অবশ্য সন্ধ্যার পরে লাইভে চলে আসলাম, ইনশাল্লাহ সবাই চলে আসবেন, আমরা একটু সকলে মিলে আলোচনা করব।
O D D O
হুম
O রসারি সরি এ O E E E E E
হুম ও হুম
O O.
হুম আচ্ছা, এই যে ক লাগছে বাবা, এই কটা সুন্দর করে লিখতে হবে, এই মাথাটা না মাঝখানে দিতে হবে।
না, এটা মুখে দিও না।
না, এখন এখানে 1 2 লিখবো।
1 2 থেকে কিন্তু 30 পর্যন্ত নাকি আমার আ টেবিলের উপরে তো লাফাই গে, আমার টেবিলে তো লাফাই।
তো অবশ্য সকলে চলে আসুন, আমরা একটু আলোচনা করব এবং আপনাদের সাথে সময় কাটাবো। যেহেতু 8:30টায় কোরআন ক্লাস আছে লাইভে, তো অবশ্য যারা কোরআন ক্লাসগুলো করেন এবং যারা নতুন আছেন অবশ্যই চলে আসুন। তুমি এগুলো মুছছে, তুমি উঠাতে পারো বাবা?
এগুলো থাক। হ্যাঁ হ্যাঁ।
তুমি এগুলো উঠাতে পারো? আমি চাল থেকে আমার মন
এটা হইলো জাদুর খেলা।
যার যা কমেন্ট করার করতে পারেন।
আমার আমার দেখো, আমার দেখো, ওমা ওমা ওমা।
আমি লেখাপড়া করতে আছি ইনশাল্লাহ। আপনারা কি করতেছেন এবং কেমন আছেন, কোথা থেকে বলছেন আপনি?
ভালো করে মশা হয় না, ভালো করে মশা হয় না, এই যে সব ভালো করে মশা হয়।
থেকে, চট্টগ্রাম থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই লাইভে অংশগ্রহণ করার জন্য। তো ইনশাল্লাহ আমার এখানে রাত 8টা 30 মিনিটে কোরআন ক্লাস হয় লাইভে, এর জন্য আমি এখন আসলাম একটু আপনাদের সাথে কথা বলতে এবং নূতনদের সাথে জন্য। আলহামদুলিল্লাহ, সবাই অংশগ্রহণ করবেন, চলে যাবেন না কেউ। আর যার যার মেসেজ করার বা কথা বলার অবশ্যই বলতে পারেন ইনশাল্লাহ। আমি সবার সাথে সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। 1 2 লেখো, 50 পর্যন্ত লেখো। আমার বাড়ি ইনশাল্লাহ বরিশাল, অনেক দূরে চট্টগ্রাম থেকে।
বল আছে, বল
আছে, লেখো।
কোথায়? হুম হুম।
কে কোথা থেকে এই লাইভে অংশগ্রহণ করছেন অবশ্যই কমেন্টে বলুন। এবং যারা যারা কোরআন ক্লাস এবং রিডিং পড়তে চান, রিডিং পড়ার কৌশল বুঝতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখুন,
আমার বল কই?
আচ্ছা যেখানে থাকুক দেখবো দেখবো তুমি লেখো।
আমার Dad,
আমার শ্বশুর বাড়ির লোক, আলহামদুলিল্লাহ। তার মানে আপনি বিবাহ বরিশালে, তাই না? আসলে মুসলমান সবাই সবার পরিচিত, হয়তো মনে করেন সবাই সবার বন্ধু, সবাই ভাই বোন। আব্বু লেখো। তো
এখানে বল সেখানে বাজে।
আমরা সবাই একসাথে আমরা কোরআনের প্রচার করব, নিজের আত্মাকে শুদ্ধ করব এবং অন্যকে শুদ্ধ করার পরামর্শ দিয়ে থাকব। এবং আসলে আত্মশুদ্ধি সর্বপ্রথম ঔষধ হলো কোরআন তেলাওয়াত।
কোরআন তেলাওয়াত এবং যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তাহলে দেখা গেছে যে আমরা সর্ব দিক থেকে ইনশাল্লাহ বেঁচে থাকতে পারবো, পাপের দিক থেকে। কি অবস্থা
বল খুঁজি তুমি দেখো না,
তোমার? হেরে কে খুঁজতে বলছো? হ্যাঁ, আগে লেখো।
তুমি যাও।
আচ্ছা বিশ্রা বোন তুমি লেখো।
কি লিখবো কি লিখবো কি লিখবো? একটা কাজ করি, একটা কাজ করি, আকার শিখে লেখে,
সঠিক তাসাউফ ভাবনা, তাসাউফের মূল লক্ষ্য হলো,
না সরি, আকার শিখে লিখে তারপরে 1 2 লিখ।
লেখো তাই, তাসাউফের লক্ষ্য হলো চরিত্র সংশোধন ও আত্মশুদ্ধি। তাই প্রত্যেকটা মানুষের জন্য জরুরি সুন্নতের অনুসারী, শরীয়তের জ্ঞানের ধারক বাহক, সঠিক আকীদা বিশ্বাসের অধিকারী এমন কোনো ব্যক্তিকে নিজের অনুসারী বানানো।
আকার রসিকার ইকার আর রসিকর কর
নিজের দীক্ষার জন্য তার কাছে গিয়ে বলে, আমি আপনাকে আমার মুরব্বী বানাতে চাই, আমার পথ প্রদর্শন বানাতে চাই।
লিকার একার ঐকার এক
মুরব্বী তাকে পথ নির্দেশ করবেন। যেমন সাহাবায়ে কেরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজেদের পথ প্রদর্শক হিসেবে গ্রহণ করেন।
উকার অনুকর হয়
এখন দেখা গেছে যে আমরা যে কোরআন শিখব, মুসলিম হিসাবে কিন্তু কোরআন শিক্ষা মূল কাজ হলো কোরআন শিক্ষা।
1 2। আমার এরপর এরপর 50 পর্যন্ত পড়লে
ও আচ্ছা লেখো, আগে আগে লেখো, এক দুই লেখো।
2 1 2 3
এরপরে দেখেন আমাদের মূল কোরআন শিক্ষা। তো আমরা কিন্তু ঘরে বসে কোরআন শিক্ষা নিতে পারবো না, অবশ্যই কোথাও না কোথায় লিঙ্ক, কোথায় না কোথায় অংশগ্রহণ করতে হবে।
4 5 6 7 8 9 10।
হয়তো বা সরাসরি কোনো ম্যাডাম বা শিক্ষকের কাছে কোরআন শিখবেন, নয়তো বা আপনার এখন মোবাইলের যুগ, নেটের যুগ।
এবার 10 পর্যন্ত লিখছি,
কি দেখছো?
10 পর্যন্তই লিখছি, 50 পর্যন্ত পরে লিখব।
দ্রুত দ্রুত। তো অবশ্য যে কথা বললাম যে আমরা এখন নেটের মাধ্যমেও কিন্তু কোরআন শিক্ষা নেওয়া যায়, যে আমাদের সারাদিন কাজ বাজ রেখে আমরা সময় পাই না, এখন আমরা মোবাইলে অ্যাভেলেবল সময় নষ্ট করতে আছি, যেখানে আমরা সেই সময়ের হিসাবই পাই না। আমরা দেখবেন যে একা একা এমনি কাটাবেন, আপনার সময় কাটবে না, কিন্তু যদি আপনি মোবাইল, তখন আপনার সময় যে কোথা থেকে যায় আপনি নিজেও টের পান না। তো এভাবে আমরা অবসর সময় যে কাটাই, এই অবসর সময়টা না কাটিয়ে অনলাইনের মাধ্যমে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে কিন্তু আমরা সময় দিলে ইনশাল্লাহ
হুম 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 আমি এই যে লিখি।
এক এক করে সামনে এগোলে আমরা কোরআন শিখে কিন্তু নিতে পারি। তো সব কিছু হলো নিজের ভিতরে। দাও লেখো। আজান শুনে অজু করি মোরা দুটি ভাই। তারা বলেন, ইয়া রাসূল, আপনি আমাদের মুরব্বী, আপনি আমাদের পথ প্রদর্শক, আমাদের আমল আখলাক পরিশুদ্ধকারী, আমরা আপনার অনুগত্যকারী স্বীকার করেছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? শামিমা সুলতানা, শামিমা সুলতানা আপু, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে দেখছেন এবং আপনি লাইভে অংশগ্রহণ করেন হয়তো, আপনাকে আমার মনে হয় যে আপনি পরিচিত, আপনার মেসেজ আমি আগেও পড়েছি ইনশাল্লাহ। এত বড় বড় লেখছো তুমি, এগুলো ঠিক আব্বু? এগুলো তো ঠিক না, এভাবে লেখলে তো হবে না, পরীক্ষা এভাবে লেখলে হয়? ছোট ছোট করে লিখতে হবে।
কেন মুই বড় না, তাই বড় বড় লেখি।
ও বাবা,
মুই বড় না, মুই বড় বড় লেখি।
ও তুমি কি বড়, ওইটা দাও, ওই যে, হ্যাঁ খাতা দাও।
খাতা দিয়ে কি হবে?
না আপু, আমি আগে কখনো আপনার লাইভে আসি নাই, তো অবশ্য হয়তো আমি হেলে অন্য কাউকে দেখেছি।
এই নাও তোমার এই
তো অবশ্য আপনি কোথা থেকে দেখছেন আপু? ওটা ওটা
না, তোমার কোন গায়ে খাতা দেন।
বসো, লেখো লেখো লেখো।
ছাদে লাগা, ওই ছাদে লাগা।
ইন্ডিয়া থেকে আপনি দেখছেন, ইনশাল্লাহ আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। রাত 8টা 30 মিনিটে কোরআন ক্লাসে অংশগ্রহণ করবেন। আমাদের এই চ্যানেলে কোরআন রিডিং পড়ার কৌশল বোঝানো হয়, কিভাবে আমরা কোরআন রিডিং পড়ব। আমার ফোনটাই পড়ে গেল।
আলি গিয়ে
এই যে দেখেন, এই বাবা লেখো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাকে আমি বোধ হয় আর আপনি একবার কমেন্ট করেছিলেন আমার চ্যানেলে ইনশাল্লাহ। তো অবশ্যই আপনি কোথা থেকে দেখছেন লাইভটি? আমার এটা ঢিলা। লেখো লেখো লেখো।
হ্যাঁ, ওই তো শামিমা সুলতানা আপু, আপনি এভাবে লাইভে কেন? হ্যাঁ, লাইভে তাহলিম করছি বলতে আমি কোরআনের দাওয়াত দেওয়ার জন্য ইনশাআল্লাহ লাইভে এসেছি। অবশ্য অনেকেই আমার যারা নতুন তাদেরকে দাওয়াত দেওয়ার জন্য তারা যেন রাত ৯টা ৩০ মিনিটে অবশ্যই অংশগ্রহণ করে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
এই কার
এটা ঠিক না আপু। জি অবশ্যই এটা ঠিক যে মানে কোরআনের দাওয়াত দিতে গেলে অবশ্যই এটা ঠিক নাই হয়, আর কোরআন শিক্ষা দিতে গেলে এটা ঠিক নাই হয়। যদি আমরা এমনি এমনি মনে করেন লাইভে সময় কাটাতাম বা কোরআন ছাড়া দিন ছাড়া যদি অন্য কোনো প্রচার করতাম অবশ্যই তা সেটা ঠিক হতো।
লেহা হইতেছে না, লেহা হইতেছে না।
কেন আব্বু?
এই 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 রুলে লেগে, এই রুলে লেগে।
এর লেগে লেখাই হইতেছে না।
হ্যাঁ
ঠিক আছে, আমি তোমার জন্য আনতেছি।
জওয়ানো আনো কে আনো নই কে আনু গে আনো। তো একটা অন্য কলম লেগেছে। হ্যাঁ, অন্য কলম লেগেছে।
তো এখানে দেখা গেছে যে দ্বীনি শিক্ষা কিন্তু নারীদের জন্য নিষেধ করেন নাই। দ্বীনি শিক্ষা শুধু পুরুষদের শিক্ষা দিতে বলেন নাই এবং শিখতে বলেন নাই, নারীদেরকেও শিখাতে বলছেন এবং শিখতে বলছেন। নিজেও পড়ুন এবং অন্যকেও শিখান। দেখো
आप
তুমি দেখো কি লাগছো।
আকার আকার।
আব্বু এই দেখো ফোনে তো তোমার দেখায় কি জানো, তুমি বাবা দিয়ে লাগতেছো। দেখো তুমি তো ডাইনে দিয়ে লাগতেছো।
আমি তো ডাইনে দিলি।
না, ওটা তো দেখায় ডাইনে দিয়ে লাগতেছে, কিন্তু তুমি এই দিয়ে ধরো, তুমি ডাইনে দিয়ে ধরো, এই দেখো ওটা তো দেখায় বাবা দিয়ে লাগতেছে। হুম, দেখো মোরা দুটি বাই পথ। আবু তুমি একটু কালিমায় শাহাদাত বলো তো অর্থ সহ।
এই বইয়ানতে লইবে না?
হ্যাঁ বলো, কালিমায় শাহাদাত বলো অর্থ সহ,
কালিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সুন্দর করে।
অর্থ, আমি সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
কে তুমি অর্থ বলছো? আমি তো শুনি নাই, আবার বলো তো অর্থ।
না, সময় মিথ্যে কথা।
আমি ঠিক মতো শুনি না। আব্বা বলো তো, অজুতে কয় ফরজ? অজুতে কয় ফরজ?
অজুতে চার ফরজ।
বলো।
সমস্ত মুখ ধোয়া, দুই হাতের কনুই সহ ধোয়া, মাথা মাসেহ করা, দুই পায়ের টাকনু সহ ধোয়া। আর
গোসলে কয় ফরজ?
গোসলে তিন ফরজ, ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা, তায়াম্মুমে
তায়াম্মুমে কয় ফরজ?
তায়াম্মুমে তিন ফরজ, নিয়াত করা, সমস্ত মুখ একবার মাসেহ করা, দোনো হাতের কনুই সহ একবার মাসেহ করা।
জোরে। বসার আদব কয়টি?
বসার আদব তিনটি।
দুই হাঁটু,
দুই হাঁটু ফেলিয়া নামাজ পঠন, দুই হাঁটু, হ্যাঁ,
এক হাঁটু, এক হাঁটু,
এক হাঁটু উঠাইয়া লেখা সময়, আর দুই হাঁটু উঠাইয়া খাওয়ার সময়।
ও বাবা। আবু, রাস্তার আদব কয়টি?
রাস্তার আদব ছয়টি। মুসলমানকে সালাম দেওয়া, সালাম
আবার কও, আবার কও, আবার কও, আবার।
পাশে হাঁটা।
রাস্তার আদব কয়টি?
রাস্তার আদব তিনটি।
কি কি?
মুসলমানকে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, রাস্তার ডান পাশে হাঁটা, জিকিরে
নিচের দিকে,
নিচের দিকে তাকিয়ে হাঁটা, জিকিরে ফিকিরে হাঁটা। রাস্তার মধ্যে কোনো কষ্টদায়ক জিনিস থাকিলে ফেলিয়ে দেওয়া।
মসজিদে প্রবেশের সুন্নাত কয়টি?
মসজিদে প্রবেশের সুন্নত পাঁচটি। ডান পা দিয়া প্রবেশ করা, বিসমিল্লাহ পড়া।
খালি আসে। আবার বলো, মসজিদে প্রবেশের সুন্নাত কয়টি?
প্রবেশের সুন্নত পাঁচটি।
কি কি? ডান
ডান পা দিয়া প্রবেশ কর, বিসমিল্লাহ বল, দোয়া পড়া, তো
বলো।
দোয়া পড়া, দুরূদ শরীফ পড়া, একে কাফে নিয়াত কর। মসজিদ হইতে বাহির হইবা সময় এই দোয়া পড়িতে হয়।
আলহামদু
বাম না, মসজিদে প্রবেশের সুন্নত আর মসজিদে হইতে বাইরে হওয়ার পাঁচটি।
বাহির হওয়ার সুন্নত ডান পা দিয়া প্রবেশ করা, বাম পা দিয়া বাহির হওয়া, বিসমিল্লাহ বলা, ডান পায়ের জুতা আগে পর, দোয়া পড়া, দুরূদ শরীফ পড়া।
বাম পা দিয়া। হুম হুম।
5 নম্বর হাদিস শরীফ।
হাদিস শরীফ বলো তো, হাদিস সব বলতে হবে হাদিস।
1 নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থ সমস্ত কাজই নিয়তের উপর নির্ভর করে।
বাবা কর না। হুম
2 নম্বর হাদিস শরীফ,
হুম
আসাতা ফাসিন, অর্থ কেউ তোমার ক্ষতি করিলে তুমি তার উপকার করো। 3 নম্বর হাদিস শরীফ, আদ-দীনু নাসিহা, অর্থ দিন উপদেশ স্বরূপ।
হুম হুম
4 নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু আখুল মুসলিম, অর্থ মুসলমান মুসলমানের ভাই। ভাই।
হুম। 5 নম্বর,
5 নম্বর হাদিস শরীফ, মান গশা ফালাইসা মিন, অর্থ যে ধোঁকা দেয় সে আমার উম্মত নয়। 6 নম্বর
6 নম্বর হাদিস শরীফ।
6 নম্বর হাদিস শরীফ, আকরিমুল খুবজা, অর্থ খাদ্যকে সম্মান করো।
মাশাআল্লাহ, সব সুন্দর। আব্বু আচ্ছা, তুমি সূরা ফাতিহা বলো তো, তুমি তো সূরা ফাতিহা পারো।
সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল
মুস্তাকিম
মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম
আন'আমতা।
আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
সুন্দর হয়েছে। নিদ্রায় যাইবার সময় কোন দোয়া পড়িতে হয়?
এই দোয়া পড়তে হয়।
বলো তো। বলো তো। আল্লাহ
এক নম্বর, আল্লাহুম্মা আফতাহলি
আল্লাহুম্মা বিসমিকা বলো।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
2 নাম্বার দোয়া
দুই নম্বর দোয়া, আল্লাহ হইতে জাগ্রত হইলে এই দোয়া পড়িতে হয়।
নিদ্রা।
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
হ্যাঁ, 3 নাম্বার মসজিদে 3 নাম্বার দোয়া।
তিন নম্বর দোয়া, মসজিদে প্রবেশ করিবার সময় এই দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক।
মাশাআল্লাহ।
চার নম্বর দোয়া, মসজিদ হইতে বাহির হইবার সময় এই দোয়া পড়িতে হয়। আলহামদু
না, আল্লাহুম্মা ইন্নী
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। পাঁচ নম্বর দোয়া, খানা খাওয়ার শুরুতে এই দোয়া পড়িতে হয়।
কি?
বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহি ওয়ালা
বিসমিল্লাহি আলা
আলা না ওয়া আলা
আলা বারাকাতিল্লাহ।
খানা খাওয়ার শেষে দিতে হয়।
আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এবং তোমার দর্শকদেরকে জিজ্ঞেস দেখো, কও আমার পড়া কেমন হয়েছে?
আমার পড়া কেমন হয়েছে?
তো আপনারা বলে দেন, তাহলে আমি আরো সুন্দর করে।
আপনারা বলে দেন, আমি আরো সুন্দর করে পড়বো।
এবার যাও। মোরা ভাই কি লেখছে? মোরা দুটি ভাই, হ্যাঁ, পথে পথে জিকির করে।
গিটারটা রাখছো কোথায়?
হুম।
গিটার, গিটার।
হ্যাঁ, তুমি লেখো, যেখানে রাখি দেখ মনে হয়। রাখো। পথে পথে সুন্দর করে পথে পথে জিকির করে।
পথে, এখানে রাখো। পথে পথে জিকির ই ও।